নমস্কার, অনুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি লাল লাল পাতলা ডিমের ঝোল। প্রথমে আঁচ জ্বালিয়ে প্রেশার কুকার বসিয়ে তাতে 6টা ডিম সিদ্ধ করতে দিচ্ছি। এগুলো হলো দেশি মুরগির ডিম, খেতে ভীষণ ভালো হয়। এবারে এক মগ জল ঢেলে দিলাম এবং 1 চামচ পরিমাণ নুন দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আলুগুলোও সিদ্ধ করে নেব, তাহলে আর কষাতে লাগবে না। সেই মতো পাশের আঁচটা জ্বালিয়ে আর একটা প্রেশার কুকার বসিয়ে তাতে জল দিলাম 1 মগ পরিমাণ। এবারে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এই জলটা তরকারির ঝোল হিসেবে ব্যবহার করা হবে। আলুগুলো দেয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। আলুগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই দুটো সিটি দিয়ে নেব। ডিমে কিন্তু একটা সিটি দিয়েই নামিয়ে নিয়েছি, তাতেই ভালো সুসিদ্ধ হয়ে গেছে। এদিকে আবার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সিটি দিচ্ছে। দুটো সিটি দেওয়ার পরেই নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের ভাপ ছাড়া পর্যন্ত আলুগুলো প্রেশার কুকারের মধ্যেই রেখে দেব। দেখুন, ডিমগুলো একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এই তো আলু সিদ্ধ হয়ে গেছে, ভাপ ছেড়ে দিয়েছে। এবারে খুলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু এগুলো দেশি মুরগির ডিম, তাই খোসা ছাড়াতে একটু সমস্যা হয়, এই জন্য এই পদ্ধতি। ট্যাপের কলটা ছেড়ে আমি আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করলে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে আসে। একটা ডিম একটু ভেঙে গেছিল, বাট আর সব কটা ডিম খুব সুন্দরভাবে ছাড়িয়ে গেছে। আমার ডিম ছাড়ানোও হয়ে গেছে। এবারে ডিমগুলোর গা একটু করে চিড়ে দেব, তাহলে মশলা আর ঝোল খুব সুন্দরভাবে ভিতরে ঢুকবে। ডিমগুলো ভেজে নিয়ে রান্না করলে আরও বেশি সুন্দর খেতে লাগে, তাই আমি তেল চড়িয়ে দেব। খেয়াল রাখবেন ডিমটা যেন পুরো চিড়ে না যায়, অল্প অল্প করে চিড়ে দিতে হবে। এবারে গ্যাসটা জ্বালিয়ে আমি ওতে তেল দিয়ে দিয়েছি ডিমটা ভাজার জন্য, আর অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। এবারে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেল গরম হলে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো সমস্ত পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমের গায়ে আর আলাদা করে লবণ হলুদ মেশানো হয়নি। তেলের মধ্যেই যতটুকু লবণ আর হলুদ দিয়েছিলাম তাতেই ডিমটা ভেজে নিচ্ছি। এবং দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখুন লালচে মতন একটা কালার এসেছে। এবারে ডিমগুলো একে একে সবগুলো তুলে নেব কড়াই থেকে।
আপনারা চাইলে ডিম না ভেজেও সরাসরি ডিমের ঝোলে দিয়ে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে ডিমটা একটু ভেজে নিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, তাই আমি একটু ভেজেই নেই। এবারে দেখুন কড়াইতে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার পরে তেজপাতা আর জিরে ফোড়ন হিসাবে দিচ্ছি, আর কিছু না দিলেও চলবে। এবারে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। একটা গোটা পেঁয়াজ এখানে ব্যবহার করা হয়েছে, পেঁয়াজটা কুচি করে দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা যতক্ষণে নরম হবে তার মধ্যে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ছিল ঝাল হওয়ার জন্যে ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। আবারও একটু নেড়ে চেড়ে রেখে আমি গুঁড়ো মশলার মধ্যে জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। আমার গুঁড়ো মশলা রেডি। এদিকে আমি টমেটোটাও দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি, কালারটাও সুন্দর আসবে, একটু টকটকও হবে, তাই জন্যে। টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর লবণ আর হলুদ দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো একটু নরম হওয়া অবধি ওয়েট করব। ও হ্যাঁ, এরপর একটু কিন্তু চিনিও দিয়েছিলাম। এরপর ব্যবহার করেছিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি খুব বেশি দেইনি, ওই 1.5 চামচ মতো পরিমাণে দিয়েছিলাম। ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তেল ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিলে তাহলে আর তলাটা লাগবে না। মশলাগুলো লালচে হয়ে কষে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মশলা কষা হয়ে গেলে এবারে ঢেলে দিতে হবে ওই গুঁড়ো মশলার পেস্টটা। দেখুন সুন্দরভাবে মশলা কিন্তু কষে এসছে। এবার আমি ঢেলে দেবো ওই গুঁড়ো মশলার পেস্টটা, দিয়ে আবারও কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রেখে দিচ্ছি। আগেই বলেছি আলুগুলো যেহেতু সিদ্ধ করে নিয়েছি তাই আর কষাবো না। আমার হাজব্যান্ডের যেহেতু শরীরটা খারাপ, তাই আমি চেষ্টা করি একটু তেল মশলা কম দিয়ে রান্না করার। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। মশলাটা ততক্ষণ অবধি কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলা প্রায় কষে এসছে, তেলটাও ছেড়ে এসছে। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু জলসহ দিয়ে দেব।
আলুগুলো দেওয়ার পর ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। জলটা একটু কম হয়ে গেছে, তাই আর এক মগ পরিমাণ জল আমি দিয়ে নিচ্ছি। এবারে যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করে ঢেকে দেব এবং আবার 7-8 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তুলে নিচ্ছি ঢাকনাটা। দেখুন ফুটে এসছে, এখনও কিন্তু ডিম ছাড়িনি, এইবার ছাড়ছি। ডিমগুলো ছেড়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে নামাতে হবে। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আবার আমার ডিমের ঝোল অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে কড়াই থেকে নামিয়ে একটা বোলের মধ্যে পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর লাগছে। আজ তবে আসি।